হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে ভিডিও করছি, অলমোস্ট মনে হয় এক মাস হয়ে যাবে। অ্যান্ড এত এত নিউজ আছে, সো আমি জানি না সবকিছু কভার করতে পারবো কিনা। মেবি এটা এই ইমিগ্রেশনের ভিডিওর বা কানাডার বর্তমান সিচুয়েশন বা সামনের বছর কি হতে পারে এগুলা নিয়ে হচ্ছে দুইটা ভিডিও করতে হবে। That means এটা পার্ট ওয়ান, হয়তো আরেকটা পার্ট টু বের করতে হতে পারে যদি আমি কভার না করতে পারি। সো বেশি কথা না বলে ভিডিও চলে যাই। তার আগে বলি, যদি নতুন কেউ হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করা নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে ভালো লাগবে। অ্যান্ড যদি বন্ধুদের সাথে শেয়ার করেন অনেক বেশি খুশি হব। অনেক ইনফরমেশন নিয়ে ভিডিও করতে অনেক সময় নষ্ট হয়। আমি থার্ড টাইম সেম ভিডিও করতেছি because আগের দুইবার যা করছি পছন্দ হয়নি বা ভিডিও ডিউরেশন বড় হয়ে গেছে, তো ভাবলাম ছোট ছোট করে দুইটা ভিডিও করি। সো ভিডিওতে ইনফরমেশন থাকবে অনেক, সবাই দেখবেন এবং শেয়ার করলে খুশি হব। সো হাউএভার শুরু করি ভিডিও। তো এই গত সপ্তাহের ঘটনা, আট দশ দিন আগের ঘটনা, তারিখটা আমার মনে নেই। সো পিয়ার পলিভ যে হচ্ছে কানাডার বিরোধী দলের যে প্রধান, ঠিক আছে, সো ও হচ্ছে একটা ফেসবুক ইউটিউবে একটা ভিডিও দিছে যে ইমিগ্রেশন নিয়ে এই ভালো হচ্ছে না বা হচ্ছে মনে করেন খারাপ কিছু হচ্ছে, মানুষ বেড়ে গেছে, সামথিং লাইক that. তো সেম ডেতে জাস্টিন ট্রুডো সন্ধ্যার সময় মানে রাতের দিকে হচ্ছে একটা ভিডিও ছাড়ছে, আপলোড করছে ওর ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, সব জায়গায়। সাত মিনিটের video. It was not a video, it was a presentation. Okay, so একটা প্রেজেন্টেশন দিছে যে সাত মিনিটে কানাডায় হচ্ছে হঠাৎ করে মানুষরা, মানে ও যে ওয়ার্ডটা ইউজ করছে সেটা হচ্ছে বেবি বুম। ওকে, সো ভিডিওটা হয়তো আমি একটু শর্টকাট আপনাদের দেখাই, তাহলে আপনারা হয়তো একটু ধারণা করতে পারবেন।
Let's talk about it. In the last two years, our population has grown really fast, like baby boom fast. And increasingly, bad actors like fake colleges and big chain corporations have been exploiting our immigration system for their own interests.
Okay, so এই ভিডিওতে মূল যেটা ও বলছে সেটা হচ্ছে যে করোনার সময় হচ্ছে ওদের খুব লেবার শর্টেজ হয়ে গেছিল, যে কারণে হচ্ছে ওরা আসলে লোক আনতে চাইছে, বিভিন্ন বিজনেস বিভিন্ন প্রভিন্স ওদের কাছে রিকোয়েস্ট করছে এই গভর্নমেন্টের কাছে। তো গভর্নমেন্ট সেই সুযোগটা দিছে, সেই সুযোগটা নিয়ে মানুষ সেটার মিস ইউজ করছে। মিস ইউজ কাকে বুঝাইছে? মিস ইউজ করাকে বুঝাইছে হচ্ছে যারা ইমিগ্রেশন লয়ার টয়ার আছে তাদের কথা বুঝাইছে, যারা মনে করেন যে ব্যবসায়ী ট্যাবসায়ী আছে, এমপ্লয়ার আছে তাদের কথা বুঝাইছে যে তারা এগুলোর মিস ইউজ করছে। সো এখন ওরা মানুষ দরকার নাই, সে কারণে ওরা হচ্ছে এই জিনিসগুলোকে খুব বেশি রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। ওকে, সো ওরা এখন সব খুব কিছু ক্লিয়ার, মানে এই মেসেজটাই দিছে এবং তিনবার বলছে যে না, সামনে মানুষজন আসলে শুধুমাত্র তারাই থাকতে পারবে যারা এই দেশের দরকার, বাকি মানুষ এখানে থাকতে পারবে না। এখন আরেকটা কথা বলছে, সেটা হচ্ছে যে মানে আগে মানুষ যারা আসতো তারা খুব বেশি পিআর এর জন্য অ্যাপ্লাই করতো না, এখন হচ্ছে মানুষ যারা আসতেছে অনেকে পিআর এর জন্য অ্যাপ্লাই করতেছে। কথাটা আসলে সঠিক না, তার কারণ হচ্ছে কানাডায় কেউ এসে রিটার্ন যায় এটা আসলে মনে করেন যে চান্সেস খুবই কম, বাট এইভাবে প্রেজেন্ট করা হয়েছে ভিডিওতে। ওকে, সো ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিন। যাই হোক, সেদিন আবার পরের দিন পার্লামেন্টে ধরেন আবার মনে করেন এই বিরোধী দলের যে প্রধান সে জাস্টিন ট্রুডোকে বারবার জিজ্ঞেস করছে যে আচ্ছা তুমি যে বললা যে মানুষ মিস ইউজ করছে, সেই মানুষটা কারা, ব্যাড অ্যাক্টরস যে ওয়ার্ডটা ইউজ করছে, সো এই ব্যাড অ্যাক্টরস কে?
Again, who was the bad actor that made these terrible decisions? He's now admitted that immigra- the immigration system is broken after nine years of his government. He blames bad actors. So let's put our detective hat on and find out who those bad actors were. Who was the head of the federal government that in
So বারবার জিজ্ঞেস করছে জাস্টিন ট্রুডো বিভিন্নভাবে হচ্ছে সেই প্রসঙ্গটা এড়ায় গেছে। ওকে, সো মূল কথা হচ্ছে যে আপনি যদি গভর্নমেন্ট এখন কঠিন, এখন তো মানুষ আসতে পারতেছে না, রাইট? ভিজিটর ভিসা দিচ্ছে না, মানুষ আসতে পারতেছে না, বাট তখন আপনাকে আপনার গভর্নমেন্ট থেকে সাপোর্ট করছে, দিছে দেখে তো মানুষ আসতে পারছে। সো ওই কথাটাই বিরোধী দলের প্রধান বারবার জিজ্ঞেস করছে পিয়ার পলিভ যে তাহলে এই জিনিসগুলো কার মাধ্যমে হয়েছে, কে এর জন্য রেসপন্সিবল, এর জন্য দায়টা আসলে কার? তো এটা নিয়ে ভালোই ফাইট হচ্ছে এবং মোটামুটি এটা গেল হচ্ছে প্রধানমন্ত্রীর লেভেলের। তারপরে হচ্ছে আবার ধরেন পরশুদিন হচ্ছে ইসেকে I mean বিরোধী দলের যে দুই তিনজন দুই তিনটা বিরোধী দল আছে তারা ধরেন আবার মনে করেন যে ইমিগ্রেশন যে মিনিস্টার মার্ক মিলার তাকে ধরেন মনে করেন যে কোশ্চেন করছে এই ব্যাপারগুলো নিয়ে, কানাডার ইমিগ্রেশন নিয়ে। ট্রাস্ট মি, আমি ভিডিওর এই লিঙ্কটাও দিব, ভিডিওটা দেখলে দেখবেন কানাডার ইমিগ্রেশনের মনে করেন চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, মানে এত নার্ভাস লাগতেছিল, অ্যান্সার কি দিবে, অ্যান্সার কি আছে, মনে হয় যে অ্যান্সার নাই বা অ্যান্সারটা আসলে কি দিবে। বেচারার দোষ নাই কেন, আমি ওনাকে খুব পছন্দ করি মার্ক মিলারে, কারণ হচ্ছে উনি চাইতেছে কানাডার সবকিছু ঠিক করতে, কিন্তু ব্যাপার এরকম হয়ে গেছে, ধরেন আপনি বানাবে বানাইতে বানাবেন হচ্ছে বিরিয়ানি, কথার কথা, বা মুরগ পোলাও সামহাও বা বিরিয়ানি যেটাই বানান, বাট আপনার দরকার স্পেসিফিক কিছু, আপনি মনে করেন সব কিছু দিয়ে দিছেন, সব কিছু দিয়ে মনে করেন এটাকে খিচুড়ি বানায় ফেলছেন। ওকে, সো কানাডার সিচুয়েশন অবস্থা খারাপের কারণ হচ্ছে কি কানাডা এখন খিচুড়ি হয়ে গেছে, এখন আপনি চাইলেও তারা মনে করেন কি বিরিয়ানি করতে পারবে না, ব্যাপারটা হচ্ছে এইরকম। সো আমি ডিটেলস বলবো, সবকিছু বুঝাই দিব, দেখি কিরকম মানে আর কি বলা যায়। যাই হোক, তো এখন তো যেটা হয়েছে, তো সামনের বছর one point two million, that means বারো লক্ষ মানুষ হচ্ছে তাদের স্ট্যাটাস হারাচ্ছে। এটা কারা হারাচ্ছে? ধরেন যারা স্টুডেন্ট আছে তাদের স্টুডেন্টসের স্টুডেন্টের যে স্টাডি পারমিট আছে সেটা এক্সপায়ার হয়ে যাবে, যারা ওয়ার্ক পারমিটে আছে তাদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হবে। তো এইভাবে হচ্ছে বারো লক্ষ মানুষ হচ্ছে তাদের ই হারাবে, স্ট্যাটাস হারাবে। এর মধ্যে যারা স্টুডেন্টের স্ট্যাটাসটা যাবে আর কি, এক্সপায়ার হবে স্টাডি পারমিট, তারা ধরেন আপনার পিজিডাব্লিউপির জন্য অ্যাপ্লাই করবে, that means হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে। আর বাকি যারা ওয়ার্ক পারমিটের এক্সপায়ার হবে তাদের কাছে আসলে সলিউশন দুইটা, আইদার হচ্ছে তারা যদি পিআর পায় তো থেকে যাওয়া, আদারওয়াইজ তাদের তো আসলে চলে যেতে হবে, because work permit extension করার কোনো সিস্টেম এই এই মুহূর্তে আসলে নাই। আলবার্টার ম্যানিটোবাতে বর্তমানে কিছু কিছু আছে, বা সবাই পাচ্ছে না, আর বাকি প্রভিন্সগুলো এখনো ওয়ার্ক পারমিট এক্সটেনশন করতেছে না, বা করার চান্সেস আসলে ফিউচারে আছে কিনা সেটা পরে বলা যাবে বা বোঝা যাবে।
সো পিআর দিবে কত? পিআর দিবে হচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার সামনের বছর, যেটা নতুন লেভেল প্ল্যানে ওরা ঘোষণা করছে। এখন তিন লক্ষ লেভেল প্ল্যান, তিন লক্ষ পঁচানব্বই হাজার সবাই কি পিআর পাবে? সবাই পাবে না। এর মধ্যে ধরেন সত্তর হাজার আছে ফ্যামিলি, মানে ওয়াইফ, বাচ্চা কাচ্চা। তারপরে পঁচিশ হাজার আছে ধরেন মনে করেন আপনার মা বাবা দাদা দাদি এইগুলা, হ্যাঁ। তারপরে রিফিউজি আছে মনে হয় বাউন্ন হাজার না কত হাজার। তারপরে হচ্ছে ফ্রেঙ্কো ল্যাঙ্গুয়েজ, I mean হচ্ছে ফ্র্যাঙ্কো প্রোগ্রাম যেটা, মানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যারা জানবে ওইটা হচ্ছে টেন পার্সেন্টের মতো, মানে উনত্রিশ হাজারের মতো। তো সব মিলে জিলে পিআর মনে করেন পঞ্চান্ন হাজার আছে পিএনপি থেকে পাবে। কানাডার পিআরটা স্টুডেন্ট দুইভাবে পায়, একটা হচ্ছে পিএনপি আর একটা হচ্ছে মনে করেন আপনার ফেডারেল, মানে জাস্টিন ট্রুডোর প্রোগ্রামের মাধ্যমে। আমার কথাগুলো অনেকে হয়তো বুঝতে কঠিন হবে যদি যাদের জন্য এগুলা নতুন হয়, বাট যারা ইনসাইড কানাডায় আছে তাদের জন্য খুব হেল্প হবে বোঝার জন্য যে আসলে আমি আসলে কোন টপিকে বা কিভাবে কথা বলতেছি। ওকে, সো সো তাদের কাছে আছে বিরাশি হাজার নিবে ফেডারেল থেকে, পঞ্চান্ন হাজার হচ্ছে আপনার এই পিএনপি থেকে, আর হচ্ছে পাঁচ হাজার আছে অ্যাটলান্টিকের প্রোগ্রামে। সো সব মিলায় যারা ধরেন মোটামুটি বলা যায় যে ফ্র্যাঙ্কোফোন ট্রেড দুই লাখের মতো ধরেন কথা স্টুডেন্ট পাবে। সো ওয়ার্ক পারমিট তো অনেকের এক্সটেনশন সরি এক্সপায়ার হয়ে যাবে, রাইট? মাত্র দুই লাখ, তো বাকি লোকগুলা কি হবে? এখন এই কোশ্চেনটাই বারবার ধরেন মনে করেন ইসেকে করতেছে, I mean mark Miller যে ইমিগ্রেশন মিনিস্টার, তাকে জিজ্ঞেস করছে যে তাহলে বাকি লোকদের কি হবে,
September twenty twenty-four and December twenty twenty-five. Um, how will we know how many of those actually wind up leaving?
As you noted, M P Kmiec, when people come here, uh, in many of their visa documents, they undertake to leave. Uh, as part of the levels plan,
তোমরা কি এটা সিএসবি না কি জানি ওদের এটার নাম আমি দিয়ে দিব স্ক্রিনে। সো ওদের কাছে কি মানে গোয়েন্দা সংস্থা যে ওদের কাছে কি দিবা, ওরা কি তোমাকে ভুল ধরে দিবে যে কারা আছে কারা চলে যায় নাই, কাদেরকে কিভাবে পাঠাবে? সো এত এত মানুষকে ডিপোর্ট করাটা আসলে কিন্তু পসিবল না, ঠিক আছে? তো এখন অনেক মানুষ তো আসলে কেউ চাইলেও যেতে চাবে না, তো সবাইকে ধরে ধরে মনে করেন যে প্লেনে উঠায় দেওয়া, প্লেনে টিকিট করে দেওয়া, কানাডা তো বিশাল একটা খরচ হয়ে যাবে। তো এত এত টাকা ব্যাপার স্যাপার আনবিলিভেবল। সো এই জিনিসগুলো আসলে সামনের দুই হাজার পঁচিশে ফেস করতে যাচ্ছে এবং দুই হাজার পঁচিশের বছরটা খুবই ভয়ঙ্কর হতে যাচ্ছে। তারপরে মনে করেন যে ঘটনা সেটা হচ্ছে ধরেন এই বছর চোদ্দ হাজার student, international student asylum claim করছে। কেন অ্যাজাইলাম ক্লেম করছে? ধরেন একটা স্টুডেন্ট যখন এই দেশে আসতেছে এখন, বা স্টুডেন্টের মাথায় যেটা আসছে সেটা হচ্ছে যে আমি স্টাডি করি, আমি টাকা ইনভেস্ট করি, আমি চাকরি চুকরি করি, আমার এত কষ্ট, তারপর আমি পিআর পাবো না, অথচ যে একটা অ্যাজাইলাম ক্লেম করতেছে সে হচ্ছে খুব ইজিলি অ্যাপ্লাই করে হচ্ছে গভর্নমেন্ট থেকে ফ্যাসিলিটিস পাচ্ছে, সে যদি কাজ না করে গভর্নমেন্ট তাকে টাকা দিচ্ছে, তারপর হচ্ছে তার এই দেশে থাকার একটা পারমিশন হয়ে যাচ্ছে লং টাইমের জন্য। সো এই কারণে মনে করেন কি অ্যাজাইলাম যারা সিক করে, আমি যারা ধরেন সাপোজ ভিজিটর ভিসায় আসছে, যে ইংলিশের ইও জানে না, কোনো পড়ালেখা জানে না বা কোনো কিছু করে নাই, ঠিক আছে, তার স্কিল ভালো না, তারপরে গভর্নমেন্ট তাদেরকে ফ্যাসিলিটিস দিচ্ছে। অথচ একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের মাথায় তখন এই জিনিসটা কাজ করতেছে যে আরে আমি তো সবকিছু করতেছি, তাহলে আমি কেন করবো, তো আমি ভালো হয়ে তো ভালো লাভ নাই, তার মানে আমি ওদের পথেই হাঁটি। বাট এই পথটা হচ্ছে খুবই ডেঞ্জারাস হয়েছে যারা অলরেডি ক্লেম করে ফেলছেন চোদ্দ হাজার। অ্যান্ড যারা ফিউচারে করবেন বলতেছেন তাদের জন্য একটা বড় নিউজ সামনের সপ্তাহে আসতেছে। হয়তো মার্ক মিলার এই অ্যাসাইলাম ক্লেমটা বন্ধ করে দিবে স্টুডেন্টদের জন্য বা হচ্ছে যারা ভিজিটর ভিসায় আসবে তাদের জন্য। ইভেন ডিরেক্ট আপনার মনে করেন মেনশন করে দিছে ওরা একটা ভিডিওতে যে যারা আসতেছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওরা এই দেশে লিখিত দিয়ে আসছে, ওদের কোনো প্রবলেম নাই, ওরা সম্পূর্ণ ভালো আছে, ওদের সাথে তো অ্যাসাইলাম কোনোভাবে যায় না, মানে রাজনৈতিক আশ্রয়টা যায় না। সো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছেন বা ওয়ার্ক পারমিটেই আছেন মনে করেন, তারা যদি ভাইবা থাকেন যে আমরা রাজনৈতিক আশ্রয়ের জন্য অ্যাপ্লাই করবো, আপনাদের পাওয়ার চান্সেস আসলে নাইনটি নাইন পার্সেন্ট নাই। সো এটা আসলে কোনোভাবেই ভাইবেন না যে আপনারা অ্যাসাইলাম ক্লেম করবেন এবং অ্যাসাইলাম মাধ্যমে থাকতে মানে আর কি আপনারা এই দেশে থাকার জন্য চিরস্থায়ী হবে না, হবে না। হয়তো আপনারা একটা টাইম ওয়াইজ থাকতে পারেন, because এটা সিস্টেমটা এরকম যে আপনি যদি অ্যাপ্লাই করেন সেটার প্রসেসিং হইতে হইতে বর্তমান টাইম অনুযায়ী I guess চৌচল্লিশ মাসের মতো সময় লাগে, সেটা আর কমায় আনার চেষ্টা করতেছে। সো ভবিষ্যতে হয়তো আপনারা দুই তিন বছরের একটা পারমিশন পাবেন থাকার জন্য, বাট এটা চিরস্থায়ী হবে না, because এটা সবাই জানে যে আসলে কার রাজনৈতিক আশ্রয় দরকার, কার দরকার নেই। আপনি এই বছর এই দেশে আসেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে অথবা হচ্ছে ভিজিটর হয়ে, আপনি বলে আসলেন আপনার সব লাইফ সবকিছু ওকে, অ্যান্ড আপনি হঠাৎ করে বলতেছেন যে আমার মানে লাইফের রিস্ক আছে, আমি বাংলাদেশে গেলে মরে যাব বা ইন্ডিয়া বা যে কোনো দেশে গেলে আমি মরে যাব, আমি যেতে চাই না, তখন আসলে জিনিসটা ওইভাবে কার্যকর হবে না। হ্যাঁ, যার অরিজিনাল অথেন্টিক ইনফরমেশন মনে করেন আছে যে সে হয়তো ঠিক আছে যে না তার লাইফের মনে করেন রিস্ক আছে, কথার কথা ধরেন আপনি নিঝুম মজুমদার, হ্যাঁ বাটপাড়ের বাটপার, সো ও যদি এখন কানাডা এসে বলে যে আমি বাংলাদেশে গেলে আমাকে মানুষ মেরে ফেলবে, হ্যাঁ মানুষ বিশ্বাস করতে পারে, because ultimately আসলেই তাই হবে, যেহেতু বিরোধী দলের একটা সাপোর্ট করে, I mean বিরোধী দল বলতে হচ্ছে আওয়ামী লীগের সাপোর্ট করে, জাস্ট একটা এক্সাম্পল দিলাম আমি আপনাদের। সো এইরকম যারা অরিজিনাল কিছু হয় তাহলে সেটা অন্য জিনিস, বাট যারা ফেক ইনফরমেশন দিবেন সেক্ষেত্রে অ্যাসাইলাম পাওয়ার চান্সেস খুব কম। বর্তমানে সম্ভবত আড়াই লাখের মতো এই বছরের অ্যাসাইলাম মানে প্রসেসিং এ আছে ও সামথিং লাইক that, কোথায় যেন একটা নিউজ দেখছিলাম, আমি শেয়ার করবো যদি আমি আবার খুঁজে পাই। সো এত মানুষ অ্যাপ্লাই করছে, সো এগুলা পাওয়ার আসলে চান্স নাই। ওই যে বললাম আটচল্লিশ হাজার না বাউন্ন হাজার হচ্ছে সামনের বছর পাবে, বাকি মানুষগুলো কি হবে? সো অ্যাসাইলামে প্রথম যারা আসছে, যারা অ্যাসাইলাম ক্লেম করছেন ভিজিটর ভিসা হয়ে, তাদের যাদেরটা হয়ে গেছে তারা তো আলহামদুলিল্লাহ পেয়ে গেছেন, বাট যারা ওয়েটিং এ আছেন বা যারা সামনে ই করবেন তাদের জন্য ভয়ঙ্কর সময় অপেক্ষা করতেছে। এবং আমি চাইও যারা ফেক ইনফরমেশন দিবে সবার ফাইলগুলা যেন ই হয়ে যায়, মানে কারোটা অ্যাকসেপ্ট না হয়, সবাইকে যেন বের করে দেওয়া হয়, because তাদের জন্য আমাদের মনে করেন আজকে এত এত প্রবলেম। এখন আপনি বলবেন যে আমার প্রবলেম কি? না, আমার প্রবলেম ওইভাবে কিছু না, ঠিক আছে, because আমি বা আমার মতো যারা আছে তাদের প্রবলেম হচ্ছে যে আমাদের তো আসলে রাইটস বেশি, মানে অধিকারটা বেশি, কিন্তু আমরা কেন এই সাফারগুলা করব? এখন এরা যদি না থাকতো বা এই মিসইউজগুলো না হইতো তাহলে তো মনে করেন আমাদের এত ই হইতো না। বাট আলটিমেটলি তাদের দোষ নাই, দোষটা আসলে সবার। ওকে, দোষটা হচ্ছে গভর্নমেন্ট ফ্যাসিলিটিস দিছে, মানুষ সেটার মিসইউজ করছে, মানুষ তো মিসইউজ করবেই, তাই না? মিসইউজ যদি, এই জন্যই মানে বিরোধী দলরা বারবার ধরতেছে তো তোমরা তো এগুলা ই করছো, একসেপ্ট করছো, তোমরা একসেপ্ট করছো দেখেই তো আসছে। ইভেন অ্যাসাইলাম সিকার বাড়ছে সাতশো ছাব্বিশ পার্সেন্ট আর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বাড়ছে দুইশো এগারো পার্সেন্ট। ওকে, সো এখন এরা টাইট করতেছে, বাট টাইট করলে কি হবে, কানাডায় পুরাটা জায়গায় সব জায়গাতে তো মনে করেন মানুষ ছড়াই গেছে, তাই না? এখন আসলে চাইলেও জিনিসগুলা সমাধান করা কঠিন। ধরেন আপনার টরন্টোতে একটা রিপোর্ট আছে যে প্রতি দশ জনের একজন হচ্ছে ফুড ব্যাংকে মানে ফ্রি খাবারের জন্য দাঁড়ায় থাকে। তার মানে সিচুয়েশনটা কোন দিকে গেছে। হ্যাঁ, এখন ক্যানাডিয়ানরা অনেকে বলে যে এত মানুষ আসার কারণে তাদের বাচ্চা কাচ্চারা জব পাচ্ছে না বা জব করতে পারতেছে না। সো এখন ওরা তো ওদের দেশে থেকে তো ওদের দেশেই ভালো করার চেষ্টা করবে। অনেকে হয়তো আপনারা ব্লেম দিতে পারেন যে গভর্নমেন্টের, যেমন ইন্ডিয়ান স্টুডেন্টরা যেটা বলতেছে যে আমাদেরকে আনছে, আমাদেরকে ব্যবহার করা হয়েছে, এখন আমাদেরকে পিআর দিবে না কেন। এখন কথার কথা হচ্ছে কি, দেখেন পৃথিবীর সবাই হচ্ছে নিজের স্বার্থের জন্য এসব করে, রাইট? সো ওই মুহূর্তে কানাডার লোক দরকার ছিল, কানাডা আসছে, এই লোক চাইছে, লোক আসছে। এখন কানাডার লোক দরকার নেই, এরা চাইতেছে মানুষজনকে বের করে দিতে। এখন আপনার কাছে আমার কাছে মানবিকভাবে জিনিসটা খারাপ মনে হইলো, আলটিমেটলি ওরা তো ওদের দেশের বেটারটাই করবে, ওদের দেশের মানুষ যেটা বলতেছে তাই। এক ইমিগ্রেশনের জন্য মনে করেন প্রধানমন্ত্রীর অবস্থা খারাপ, রাইট? প্রতিটা জায়গায় মনে করেন আজকে হাউজিং ক্রাইসিস হয়েছে এই মানুষজনের কারণে, আজকে জব নাই, জব মার্কেটের খারাপ অবস্থা এই কারণে, আপনার সবকিছুর দাম বেড়ে গেছে, খাবারের দাম বেড়ে গেছে এইসব কারণে। সো যে কারণে মনে করেন আজকে ধরেন মানে প্রধানমন্ত্রী বলেন বা সবকিছু বলেন, তাদের মনে করেন এত এত মনে করেন চারপাশে এত কথা শুনতে হচ্ছে এটা সেটা। এখন মানুষ আসছে কিন্তু চারটা ক্যাটাগরিতে। দেখেন, এক নাম্বার হইছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আসতো তিন লাখ চার লাখ, সেখানে বাইশ তেইশ সালে আসছে আট লাখ আর দশ লাখ। নাম্বার টু হচ্ছে ভিজিটর ভিসায় মনে করেন দুই আড়াই লাখ থেকে তিন লাখ মানুষ মনে করেন ভিজিটর ভিসায় আসছে। ওকে, তিন নম্বর হচ্ছে ইউক্রেন থেকে হিউজ পরিমাণে মানুষ আসছে, যদি আরো বেশি আসার কথা ছিল সবাই আসে নাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধতে এখানে মনে হয় তিন লাখ না সাড়ে তিন লাখ মানুষের মতো আসছে। চার নাম্বার যেটা সেটা হচ্ছে আপনার টেম্পোরারি আপনার ওয়ার্কার, টেম্পোরারি ওয়ার্কার কারণ যারা এলএমআই পায়ে আসছে, জব অফার পায়ে আসছে, যেটা নিয়ে মনে করেন পুরা কানাডায় সবচেয়ে বেশি হুলস্থুল লাগছে। কেন হুলস্থুল লাগছে? এইটা নিয়ে সবচেয়ে বেশি দুই নাম্বারই হয়েছে। এবং এই দুই নাম্বারের ব্যাপারটা ধরেন মনে করেন সেটা প্রধানমন্ত্রী থেকে শুরু করে ইমিগ্রেশন মিনিস্টার সবার এখন মুখে মুখে। একটা সময় যেই জিনিসটা হলো হয়তো ওপেন সিক্রেট ছিল, এখন জিনিসগুলো ডাইরেক্ট বলতেছে যে মানুষ এগুলো মিস ইউজ করছে, মিথ্যা ইনফরমেশন দিছে, মিথ্যা ইনফরমেশন দেওয়ার কারণে এত মানুষ চলে আসছে কানাডায়, যেই মানুষগুলোর দরকার নাই সেই মানুষগুলো আসছে। কিরকম ধরেন রেস্টুরেন্টে মনে করেন তো মানুষের দরকার নাই, রেস্টুরেন্টের জবের জন্য ইন্ডিয়ানরা প্রচুর পরিমাণে ওদের দেশের মানুষ নিয়ে আসছে, বা মনে করেন কিছু বাঙালি বাংলাদেশিও আসছে। তারপরে মনে করেন এলএমআই তো একটা মনে করেন সবচেয়ে বড় বিজনেস হয়ে গেছে। ধরেন এইটা ইমিগ্রেশন মিনিস্টার ডিরেক্ট বলছে যে সত্তর হাজার ডলারে মনে করেন ইমিগ্রেশন সেল হইতেছে অন্টারিওতে, সামথিং লাইক that. তো এটা জায়গা উপরে ডিপেন্ড করে, কোথাও বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, যে যেখানে যত দামে কিনতে পারতেছে বা যত বেশিতে বিক্রি করতে পারতেছে। ওকে, সো এইটার কারণে ধরেন নতুন রুল আসছে, রুলস হয়েছে এলএমআই তে, ধরেন আপনার এই যদি ই থাকে, আপনার মনে করেন কিছু কিছু জবের ক্ষেত্রে এলএমআই আবার দুই প্রকার আছে, একটা হচ্ছে বেশি স্যালারির, একটা কম salary, high wage low L M I, low wage L M I. So যাদের লো ওয়েজ এলএমআই আছে ওগুলো মনে করেন ওই যে যেই সব পজিশনগুলোর দরকার নাই, লাইক that kitchen বা হচ্ছে আপনার দোকান টোকান যেসব চাকরিগুলো আছে ওইগুলোতে আর হবে না। আবার ধরেন সত্য আছে, ধরেন সিক্স পার্সেন্ট যদি বেশি আনএমপ্লয়মেন্ট রেট থাকে সেখানে আবার এগুলো হবে না। তো এগুলো অনেক কথা, এত কিছু আসলে আপনাদের মাথায় নিয়েও লাভ নেই। সো এই চারটা কারণে হচ্ছে মানুষ একটা টাইমে গত তিন বছরে মনে করেন এই চারটা সিস্টেমে মানুষ শুধু কানাডায় ঢুকছে। ওকে, সো এখন এটা কি হবে সেটা হচ্ছে বলার ব্যাপার। তারপর আবার একটা বড় ভয়ের ব্যাপার আছে, ট্রাম্প আসছে, ট্রাম্প বলছে যে ওর মনে করেন যেদিন বসবে হোয়াইট হাউসে তার প্রথম ডিসিশনই হবে মনে করেন কানাডা এই ইয়ে থেকে আমেরিকা থেকে তো লুক বের করে দেওয়া। যতটুকু আমার মনে আছে টু মিলিয়ন, that means বিশ লাখের মতো মানুষ মনে হয় ওইখানে ই আছে, I mean হচ্ছে অবৈধ আছে। সো তারা কোথায় যাবে? যেদিন ট্রাম্প আসছে সেদিন ওই সময় I mean আমেরিকাতে গুগলে সবচেয়ে বেশি সার্চ হয়েছে যে কানাডা এই আমেরিকা থেকে কানাডাতে কিভাবে মুভ করা যায়। সো ওইখান থেকে যদি বিশ মিলিয়নের এক মিলিয়ন চলে আসে, কথার কথা, সরি দুই মিলিয়নের এক মিলিয়নও যদি চলে আসে বা বিশ মিলিয়ন, আমার মনে নেই হিসাবটা। সো যদি এক মিলিয়ন মানুষ আসে কানাডার জায়গাটা দিবে কোথায়? কানাডা তো এমনিতেই নিজেদের নিয়ে টালমাটাল অবস্থা, আর এত বড় বর্ডার, পৃথিবীর সবচেয়ে বড় বর্ডার হচ্ছে কানাডা আর আমেরিকার মধ্যে, এবং এখানে তো বাংলাদেশ আর ইন্ডিয়ার মতো কাঁটাতারের বেড়া নাই, রাইট? সো যে কেউ যে কোনোভাবে আইসা মনে করেন অ্যাজাইলাম ট্যাজাইলাম ক্লেম করতে পারে, যে কারণে গভর্নমেন্ট খুব বেশি কঠিন। সামনের সপ্তাহে নতুন রুলস আসতেছে অ্যাজাইলাম নিয়ে, স্টুডেন্টরা নিয়ে, ভিজিটর ভিসা নিয়ে, বা নতুন যে কেউ আসলেই যে অ্যাজাইলাম এক্স মানে দিতে পারবে আমার কাছে মনে হয় না। তো হয়তো ওই ডিসিশন আসলে পরে ভিডিও বানায় আমি আপনাদের ডিটেলস বলবো। সো এই ভিডিওতে আরো অনেক কিছু আছে, সামনের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে এই দেশের ইমিগ্রেশন সিস্টেমটা ধ্বংস হয়ে গেছে, ইন্ডিয়ানরা কোথায় কোথায় দুই নাম্বারই করছে, কিভাবে দুই নাম্বারই করছে, তারপরে এসডিএস কেন বন্ধ হয়ে গেল, তারপর ভিজিটর ভিসার বর্তমান অবস্থা কি, ভিজিটর ভিসা কি আর মানুষ পাবে কিনা, সব মিলায় কথা বলবো পরের ভিডিওতে। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকুন, পরের ভিডিওটা আরো বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে এবং অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবেন পরের ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ভয়ের কোনো কিছু নাই। যারা international student, I mean student হয়ে আসতে চান কানাডাতে পঁচিশ ছাব্বিশে, তাদের জন্য ভয়ের কিছু নাই, because আপনাদের আসার পরে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পরে সব মিলায় টাইমটা খুবই ভালো একটা টাইম থাকবে এবং আপনারা ইজিলি পিআর পাবেন। পরের ভিডিওতে আমি ডিটেলস বলবো কিভাবে আপনাদের জন্য পথটা সহজ হচ্ছে আর কোথায় কোথায় হচ্ছে কানাডার আসলে এই গোজামিলগুলা হয়েছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।